নমস্কার, আপনাদেরকে Revsportz Bangla র পর্দায় জানাই স্বাগত। এবার আপনারা ভাববেন যে এটা একটা এরকম উৎকট উদ্ভট একটা ব্যাকগ্রাউন্ড কেন? কারণ আমরা একটা উৎকট উদ্ভট জায়গায় শ্যুট করছি, সেটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টে রয়েছি আমরা। আমরা কলম্বো থেকে চেন্নাই এসেছি, ওয়েট করছি আমাদের পরের ফ্লাইটের, সেটায় যাব হচ্ছে ভাইজ্যাক।
ভাইজাগ।
হ্যাঁ, মানে ভুলে যাচ্ছি, রাত্রিবেলা ঘুম ফুম হয়নি তো ম্যাচ থেকে। দেখুন, আমরা কি আশা করেছিলাম বলুন তো, ইন্ডিয়া তাড়াতাড়ি করে পাকিস্তানকে হারিয়ে দেবে, আমরা যাব হোটেলে 1-2 ঘন্টা একটু বিশ্রাম নিয়ে তারপরে ফ্লাইটে উঠে and the rest of the day continues. But then obviously ইন্ডিয়ার প্ল্যানই অন্য ছিল। ইন্ডিয়া বললো যে না, তোমরা যখন কাজে এসছো তখন যতটা সম্ভব ভালোভাবে কাজ করো, খেটে কাজ করো, না ঘুমিয়ে কাজ করো।
ভালোভাবে কাজ কর। <chuckles>
এই কিন্তু ঘুম যে এই যে আসছে না, আরেকটা চিন্তাও আছে, সেটা হচ্ছে মানে নিজেদের দেশে ওয়ার্ল্ড কাপ, নিজেদের টিম যেরমভাবে শুরু করেছে, হ্যাঁ যদি খাতায় কলমে দেখেন তাহলে একটা ম্যাচে 69 রানে জিতেছে, আরেকটা ম্যাচে 88 রানে জিতেছে।
হ্যাঁ,
সুতরাং এনারা খুব ভালো থাকবে এবং আপনার মনে হবে 2 আউট অফ 2, 4 পয়েন্টস দু ম্যাচে ফাটিয়ে, মানে ইভেন অস্ট্রেলিয়া সেটা নেই, কারণ আনফর্চুনেটলি বৃষ্টিতে তারা পয়েন্ট হারিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টিতে এক পয়েন্ট।
কিন্তু স্নেহাশিস, চিন্তার লাইন তো মাথায় থেকেই যাচ্ছে।
একদম চিন্তা তো আছেই, কারণ আগামী ৪টে ম্যাচ হচ্ছে সবথেকে ভাইটাল ৪টে ম্যাচ। তোমার ক্যাম্পেইন কোথায় তুমি শেষ করবে সেটা ডিসাইড করবে আগামী ৪টে ম্যাচ। মানে তো অবশ্যই দেখো, সব টিমের প্রথম লক্ষ্য তো হচ্ছে সেমিফাইনাল নিয়ে স্পটটা বুক করা, তারপর তো নকআউটে যা হবে সেদিনের ব্যাপার। তো I think সেদিক দিয়ে তাকালে ভাইজাকে তুমি ফেস করছো সাউথ আফ্রিকাকে, অস্ট্রেলিয়াকে, এবং তারপর তোমাকে ফেস করতে হবে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড। তো এই ৪টে ম্যাচে তোমাকে মিনিমাম তো দুটো জিততেই হবে, তো কারণ আমরা এক্সপেক্ট করছি যে তুমি মানে ভারত বাংলাদেশকে হারাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী দল ইন টার্মস অফ স্পিনার।
এরম ভাবে খেললে কিন্তু খুব বাংলাদেশের চাপ হয়ে যাবে। এবং বাংলাদেশের স্পিনাররা যেহেতু একটু স্লো, ওই জন্য ভারতের ব্যাটারদের আরও টাফ হবে।
হ্যাঁ, ইয়েস, একদম।
আরেকটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররাও মোটামুটি একটা ঠেকিয়ে দিতে পারে, একটু বেটার দেন পাকিস্তান ব্যাটার্স।
হ্যাঁ, একদম, একদমই, একদমই। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখো, বাংলাদেশ ম্যাচের আগে তো আমার মনে হয় তখন পরিষ্কার পরিষ্কার চিত্র থাকবে যে তোমাকে নেট রান রেট বাড়িয়ে মতো জিততে হবে কিনা বাংলাদেশের এগেনস্টে, না তুমি অলরেডি সিকিউরড হয়ে গেছো, না তুমি অলরেডি বেরিয়ে গেছো, সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে।
এমনি ডিসাইডেড হয়ে যাবে যে তুমি একদমই তাই, একদম।
তো তো দেখা, সেই জন্য এই ৪টে ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। তো এখন দেখা যাক, প্রথম দুটো ম্যাচের পারফরমেন্স তো দেখো, প্রথম ম্যাচটা তাও আমি বলবো বোলারদের জন্য একটু ভালো গেছিলো। ব্যাটাররা তো প্রথম ম্যাচেও বাজে করেছে, কালকে তো আরোই বাজে করেছে। বোলাররাও কিন্তু কালকে একটা প্রশ্নচিহ্ন তুলেছে, মানে এক্সপেক্টেড ছিল যে তারা পাকিস্তানকে,
মানে পাকিস্তান টিমকে তুমি 43 ওভার ব্যাট করতে দিলেই কি করে?
I think সেটাতে ফিল্ডাররা অনেক সাহায্য করেছে বোলারদের, নাহলে হয়তো বোলাররা হয়তো করে দিতে পারতো। ফিল্ডাররাও বলেছে না না একটুখানি খেলুক, সবাই এসছে।
সবাই এসছে, অনেকে দেখতে এসছে, সেটা ঠিক।
হ্যাঁ, তো সেই জন্য 43 ওভার অব্দি খেলাটা চলেছে। এখন দেখা যাক, ফিল্ডারদের নিয়েও কথা হবে।
আমাদের ফ্লাইটই মিস করিয়ে দিচ্ছিল আর একটু হলে ইন্ডিয়া পাকিস্তান যেরম ভাবে ইন্ডিয়া বোলিং করেছে। তবে বোলিং ফিল্ডিংয়ে তো যাবোই, প্রথম শুরুই করব হচ্ছে ব্যাটিং। তো আমাদের স্ট্রেংথ হওয়ার কথা ছিল, আমাদের নাকি টপ 5 ব্যাটার্স ফাটিয়ে ব্যাট করছে, Opening partnership Smriti Mandhana greatest.
হ্যাঁ, একদম opening partnership.
Smriti Mandhana এখনো গ্রেটেস্ট হয়ে ওঠেনি, এটা কিন্তু সত্যি বারবার স্মৃতি প্রমাণ করে দেয়। ইম্পর্ট্যান্ট ম্যাচেস, যে ম্যাচে শুধু ইম্পর্ট্যান্ট ম্যাচ মানে এবার আপনি বলবেন ইন্ডিয়া আর পাকিস্তান, তো আপনারা নিজেরাই বলছেন যে ইন্ডিয়ার জেতার কথা, তাহলে ইম্পর্ট্যান্ট ম্যাচ কেন হচ্ছে? সেই হিসেবে বলবো না, একটা সারফেস যেটা একটু টাফ ছিল ব্যাটিংয়ের জন্য, আপনি 412 প্রায় চেস করে দিয়েছিলেন, সেটা তো একদম পাটা হাইওয়ে উইকেট ছিল, সেখানে সেঞ্চুরি করেছেন, খুব ভালো কাজ করেছেন, কিন্তু যেটা টাফ সারফেস আপনি সেখানে লড়ে রান করতে পারবেন না কেন? আর যদি তাদের সেটা না পারেন তাহলে আপনি কি করে গ্রেট হলেন? গুড অবশ্যই, এর মধ্যে কোনো ডাউট নেই। স্মৃতি মান্ধানা এই ওয়ার্ল্ড কাপটা আশা করা হয়েছিল যে she'll make it her own.
একদমই। শুধু স্মৃতি বলবো না, আমি তো কাল থেকে বারবার বলছি যে জেমিমা রদ্রিগেজ আরেকজন ব্যাটার।
হুম হুম
I think আমরা এক্সপেক্ট করেছিলাম এই দুজনের মনে হয় সেরা ব্যাটিং আমরা কিছু দেখবো, কিন্তু দুটো ম্যাচেই দুজনই খুব ডিসঅ্যাপয়েন্ট করেছে।
একদমই তাই। কিন্তু দেখ, জেমিমার ক্ষেত্রে to be very honest, this is her first ODI World Cup. So আমি বলছি না যে আমি ডিসকাউন্ট দিচ্ছি তাকে, বাট আমি বলতে চাইছি যে কোথাও না কোথাও অনেক সময় হয় যে প্রথম ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়তো বলে একটু হালকা কনফিউজড দেখাচ্ছে, কিন্তু স্মৃতির কাছে তো প্রথম কোনোটাই না।
হ্যাঁ, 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 না, না,
সেই 2017 থেকে খেলছে, এটা 3 নম্বর ওডিআই ওয়ার্ল্ড কাপ।
একদম।
এবং আগামী দিনে আশা করা হচ্ছে যে এই ওডিআই ওয়ার্ল্ড কাপের শেষেই হয়তো হারমনপ্রীত কৌর রিটায়ার করবেন, এবং রিটায়ার করলে তুমি ক্যাপ্টেন হবে অধিনায়ক হিসেবে।
হ্যাঁ।
তাহলে কি স্মৃতি মান্ধানা সে অধিনায়ক হিসেবে রান্না করে হারমনপ্রীতেরই পথে যাবে?
<chuckles> না, সেটা আমি কখনো চাইবো না, সেটা দেখা যাক। বাট হ্যাঁ, প্রথম দুটো ম্যাচে খুবই অদ্ভুত লেগেছে, সেটাই হচ্ছে প্রবলেম। মানে রান ফর্ম আসবে যাবে সব প্লেয়ারই হয়, সেটা প্রবলেম না। বাট প্রবলেমটা হচ্ছে যে কিভাবে তিনি আউট হচ্ছেন, কনফিউজ দেখাচ্ছে, যেন কালকে তো বারবার মনে হচ্ছিল যেন বল জাজই করতে পারছেন না, মানে পেস জাজ করতে পারছে না যে কোন লেন্থে কি হবে, বল আসতে আসছে না, জোরে আসছে, এবং আলটিমেটলি ফ্রাস্ট্রেটেড হয়ে তিনি এলবিডব্লিউ ট্র্যাপ হন।
বলের পেসই জাজ করতে পারছিল না।
তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা একটা কনসার্নিং থিং। এটাই যে মানে একটা টপ 4টে ম্যাচের আগে তোমার বেস্ট ব্যাটার চাপে।
আমার আরেকটা জিনিস খুব অদ্ভুত লাগলো স্নেহাশিস, সেটা হচ্ছে যে স্মৃতি যখন নেটে আগের দিন প্র্যাকটিস করছিল তখন এগিয়ে এসে বল টাঙিয়ে টাঙিয়ে মারার চেষ্টা করছিল, একটা বল এগিয়ে এলো না,
হ্যাঁ, I think পিচটা
মানে ভুলে গেল না ব্রেন ফেড হয়ে গেল। আরে বাবা, তুমি এগিয়ে এসে ডিফেন্ড করে দাও যদি বলের ওখানে না পৌঁছো, তুমি তো এগিয়েই আসলে না।
আমার মনে হয় সেইটা জাজ করার মতো I think কিছুটা সমস্যা হচ্ছিল।
ঘুম থেকে ওঠেনি ঠিক করে মনে হয়।
<chuckles> সেটাই, বাট সেই জন্য খুবই আশ্চর্য লেগেছে কালকের নকটা সবারই, যে কি হলো কেসটা, মানে কি ব্যাপারটা কি, মানে কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে সবার সাথেই হয় আমাদের ব্যাটিং লাইন আপে।
এবার আর প্রতিকা তো স্পিন এলেই আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্পিন এলে আউট হয়ে যাচ্ছে।
এবার এটা তো নিশ্চয়ই সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া দেখছেই।
একদমই। পাকিস্তানের যে রান আউট ডিসমিসালের চান্সগুলো তারা নষ্ট করেছে একটা ওদের ক্ষেত্রে, সেইগুলো কি একটা সাউথ আফ্রিকা, একটা ইংল্যান্ড তারা কি নষ্ট করবে?
একদমই তাই, কোনোদিন মিস করবে না।
কখনো করবে না। এবং তখনই কিন্তু তুমি আরো পিছিয়ে পড়বে।
একদম,
কালকে তুমি যখন বলছিলে যে পাকিস্তানে একটা স্টেজে 100 বলে 130 দরকার, হয়তো উইকেট 5টা উইকেট বাকি, কিন্তু ওই সেম সিচুয়েশন যখন অন্য দল থাকবে 100 বল বাকি, ওই দল অলরেডি ওটাকে রানটাকে 80-তে নামিয়ে নিয়ে আনবে এবং উইকেটটাও 5 থাকবে না, উইকেটটা 2 বা 3 থাকবে। এবং তখন ইংল্যান্ড বলো সাউথ আফ্রিকা বলো, তাদের টপ এক্সপিরিয়েন্স ব্যাটাররা ব্যাট করবে। তো তখন সিনারিওটা সম্পূর্ণ উল্টো হবে। পাকিস্তানের ব্যাটারদের এক্সপিরিয়েন্স নেই, জানতামই তারা কখনো 200ই করেনি, স্কিলও নেই, তারা লাস্টে সেই আলটিমেটলি কোল্যাপস করে 16 রানে 5 উইকেট হারিয়ে অল আউট হয়ে গেছে।
তাতে স্কিলও নেই।
কিন্তু বাকি টিমের ক্ষেত্রে সেটা হবে না এবং সেইটাই তখন চ্যালেঞ্জ, এবং এইটাই হোপফুলি তারা বেটার করবে সাউথ আফ্রিকার ক্ষেত্রে।
আরেকটা জিনিস হচ্ছে কালকে আমানজোত খেলেনি, তার বদলে রেণুকা খেলেছে।
হ্যাঁ,
তাহলে কি আমানজোত ফিরে এলে আবার রেণুকা রিপ্লেসড হয়ে যাবে?
উচিত নয়। I think রেণুকাকে অ্যাজ আ অলরাউন্ডার ইউজ করা উচিত। সরি রেণুকা না, সরি আমানজোতকে, একটু মাফ করবেন, হ্যাঁ আমানজোতকে একটু, হ্যাঁ আমানজোতকে অলরাউন্ডার হিসেবে ইউজ করা উচিত।
রেণুকাকে ঘুম হয়নি।
তবে হ্যাঁ, রেণুকা কালকে 10 ওভার বল করেছে, I think প্রথম স্পেলটাই তো মানে 7 না 8 ওভারের ছিল।
7 না 8 ওভার করেছিল, হ্যাঁ।
হ্যাঁ, তো
বাট এটাতে আমার প্রচন্ড আপত্তি আছে, কারণ প্র্যাকটিসে আমরা বারবার দেখেছি যে স্ট্রাগল করছে রেণুকা, কিছু একটা পায়ে প্রবলেম তো হচ্ছে।
হ্যাঁ, এটা তো রিস্ক থাকেই। হ্যাঁ,
এবার অস্ট্রেলিয়ার এগেনস্টে এই ছটা ওভারের কন্টিনিউয়াস স্পেল দেওয়ার পর একটা হালকা ক্র্যাম্প মতো ইঞ্জুরি মতো হয়েছিল। মানে পাকিস্তানের এগেনস্টে কি এমন নেসেসিটি হয়ে গেল যে 7 ওভার তাকে টানা বল করতে দেওয়া হয়েছে? ক্রান্তিগড় কেউ কেন 7 ওভার টানা বল করতে দেওয়া হয়েছে? Kranti Gaur is your leading wicket taker. এইবার ধরো আর
স্পিনাররা যা মার খাচ্ছিল।
বাট তুমি, আমি বলছি প্রথম স্পেলেই তো একজনকে 6 ওভার একজনকে 7 ওভার করিয়েছো, সেই প্রথম স্পেলে করানোর মতো তো কিছু হয়নি।
হ্যাঁ, হুম,
এবং প্রবলেমটা কি জানিস তো, যে এরপরে যদি ক্রান্তিগড় ইনজিওর্ড হয়ে যায়, কারণ লম্বা ট্যুর, আমরা শুধু ট্রাভেল করছি তা তো না, হ্যাঁ হয়তো আমাদের থেকে বেটার সিচুয়েশনে ট্রাভেল করছে ইন্ডিয়ান টিম, সেটা বোঝাই যাচ্ছে, মানে এই ক্রিকেটার্সরাও অবভিয়াসলি একটু বেশি প্রিভিলেজ ভাবে ট্রাভেল করে, বাট তারাও তো ট্রাভেল করছে।
হ্যাঁ,
নেক্সট 6 দিনে, আজকে 6 তারিখ, নেক্সট 7 দিনে দুটো ম্যাচ খেলার আছে আপনার, থ্যাঙ্কফুলি একই জায়গায়, বাট স্টিল দুটো ম্যাচ তো আছে খেলার, এবং এত ইম্পর্টেন্ট ম্যাচ যে আপনাকে জিততেই হবে তার মধ্যে একটা ম্যাচ। সেই ক্ষেত্রে আমার ধারণা যে কাউকে এতটা লম্বা স্পেল দিয়ে তাকে ইনজুরি প্রোন করে দেওয়ার তো কোনো মানে হয় না, কারণ আমরা তো দেখছি যে যারা একবার ইনজিওর্ড হয়ে যায় তারা আর ফেরে না ফর what ever reason.
হ্যাঁ, হ্যাঁ,
বাট ইন জেনারেল বোলিং প্রচন্ড ডিসঅ্যাপয়েন্টিং, স্পেশালি স্পিনার্স এত খারাপ কি করে বল করে ফেললো।
হ্যাঁ, স্নেহানা তো একদিনও প্র্যাকটিস করেননি শ্রীলঙ্কায় গিয়ে, কালকে একেবারে প্র্যাকটিস করার মতোই বল করেছে, ফুল টস করছিলেন বারবার।
হ্যাঁ হ্যাঁ, কালকে নেটে বল করা উচিত ছিল। হ্যাঁ, মানে কালকে স্নেহ রানা দেখুন এতগুলো ফুল টস করেছে যে লাস্টে একটা কমেন্টেটর বলছে যে মনে হয় ফুল টসে উইকেট পাচ্ছে বলে জানবুঝকে এখন ফুল টস করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওইটাই তো স্পিনারও খুব ডিসঅ্যাপয়েন্টিং ছিল যেটা, বাট বাট এগেন মানে ওইটাই হচ্ছে ব্যাপার যে শ্রীলঙ্কা ম্যাচে তাও একটা পজিটিভ ছিল, বোলাররা তাদের কাজটা করেছে, ব্যাটাররা সেই জন্য পারেনি। আমানজোত করে এবং দীপ্তি শর্মা তোমায় বাঁচিয়ে দেয় 124-এ 6 থেকে। কিন্তু কালকে বোলাররাও অ্যাটলিস্ট 120-র মধ্যে যদি অল আউট করতো বুঝতাম যে না, তারা তাদের জানতো, তারা তাদের কাজটা জানতো, তারা ক্ল্যারিটিটা করেছে।
হ্যাঁ, তারা তাদের কাজটা করেছে, একদমই তাই।
বাট সেটাও 43 ওভার অব্দি টেনে, বাট আবার ওই বলবো ফিল্ডাররাও সাহায্য করেছে, রিচা ঘোষ একাই দায়িত্ব নিয়েছে, 4টে ক্যাচ ফেলে দিয়েছে।
হ্যাঁ, মানে যখন বাংলায় কথা, মানে বাংলায় যখন যাচ্ছে এটা, যখন বাঙালি রিচা ঘোষের তো কথা বলতেই হবে।
রিচা ঘোষ দুর্ধর্ষ কিছু রান অ্যাড করে, 35 আনবিটেন, খুব ইম্পর্টেন্ট রানটা ছিল যে কনটেক্সট অফ the যেভাবে ব্যাটিং এগোচ্ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ লোকে ভুলে গেছে I think আজ ভোর অব্দি। যে 4টে ক্যাচ তিনি যেভাবে ড্রপ করেছেন, মানে
হ্যাঁ, এবং এমন নয় যে একটাও ক্যাচ ডিফিকাল্ট ছিল, ওগুলো রেগুলেশন ক্যাচ।
হ্যাঁ, এমন নয় যে এক হাতে ফুল স্ট্রেচ ড্রাইভ মেরে করতে হচ্ছে বা কিছু, নর্মাল রেগুলেশন ক্যাচ একদমই খারাপ।
হুম
এবং সব থেকে বড় ব্যাপার কি, যেটা যেটা বারবার তৃষাদি বলে যে এটা আজকের ব্যাপার না, বা লাস্ট 2 মাসের ব্যাপার না, লাস্ট 3 মাসের ব্যাপার না, এটা লাস্ট 1.5 বছরের ব্যাপার। টি20 ওয়ার্ল্ড কাপের লোক একটা ক্যাচ ফেলেছিলেন সোজা, পরের দিন আমি প্র্যাকটিসে গিয়ে দেখছি সে তো কেন রিঅ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ নয় কেন, মানে কেন তারা আগে সেগুলোকে প্র্যাকটিস করছেন না, ম্যাচ সিচুয়েশন ওয়াইজ এই ক্যাচ সেই ক্যাচ বিভিন্ন রকম, প্লাস এটা তো রেগুলেশন ক্যাচ, এটা তো নর্মাল প্র্যাকটিস হয়।
ও মাই গড।
তো ফুট মুভমেন্ট হোক বা যাই হোক অনেক কিছু প্রবলেম আছে। তো রিচা ঘোষের উইকেট কিপিং নিয়ে সংশয় থেকে যাচ্ছে, বাট ওই আবার আপনার কোনো রিপ্লেসমেন্টই নেই। রিচা ঘোষ জানে যে ভুল হোক যাই হোক রিচা ঘোষ উইকেট কিপিং করছে, করবে, কারণ আপাতত কেউ নেই, কেউ নেই। ইয়াস্তিকা ভাটিয়া ছিল, I think Yastika থাকলে মেবি একটা পুশ থাকতো যে,
ইয়াস্তিকা থাকলে উইকেট কিপিং এ পুশ থাকতো, কিন্তু উনি ব্যাটিং এ তো এমনিও রিচাকে পুশ করতে পারতেন না।
হ্যাঁ, বাট ব্যাটিং এ তো কে কে করবে ওইরকম 35 রান যে কোনো একটা, আমি জানি কনসিস্টেন্টলি হয়তো করতে পারবে না অ্যাটাকিং অ্যাপ্রোচ নিয়ে, বাট তাও ওই 35 রানটা কে করতো কাল?
এক্স্যাক্ট।
তুমি উমা ছেত্রীকে দিয়ে করতে পারবে না, Uma Chhetri top order batter, তো ওটাই হচ্ছে সমস্যা। তো ওই একটা সেফ জোন, একটা কুশন তো আছেই। তো দেখা যাক এখন, আমরা আবার বলছি সবকিছু আশার উপর যে সাউথ আফ্রিকার গেম থেকে মেবি আমরা আরো বেটার পারফরমেন্স, ফিল্ডিং বলো, বোলিং বলো এবং ব্যাটিং সব দিক দিয়ে দেখতে পাবো।
দেখুন, আরো অনেকক্ষণ আমরা গল্প করতেই পারি, কিন্তু প্রচন্ড খিদে পাচ্ছে, একটু খেয়ে দিয়ে ফ্লাইটে তো উঠতে হবে।
হ্যাঁ।
তো আপনার আজকে এত দূর অবধি থাক, তারপরে আজকে ওয়াইজ্যাকে আমরা জাস্ট যাবো, তো একটু সেটেল হতে টাইম লাগবে। কাল থেকে আবার ওয়াইজ্যাক থেকে কাভারেজ একদম সরাসরি নিয়ে আসবো আপনাদের ঘরের মধ্যে। আপনাদের ঘরের মধ্যে মানে ভয় পাবেন না, আমরা তো আপনাদের বাড়ি চলে আসবো না, মোবাইল ফোনের থ্রু দিয়ে। কিন্তু সেটা দেখার জন্যে, এই কাভারেজটা জানার জন্য আর এই আড্ডাটা মারার জন্য আপনাদেরকে কিছু সিম্পল স্টেপস করতে হবে। সেটা হচ্ছে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, কারণ বুঝতেই পারছেন যে এতটা খাটছি যখন, একটু তো আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। দেখতে থাকুন Revsportz Bangla, চোখ রাখুন সমস্ত স্পোর্টসে। আপনারা অ্যাকচুয়ালি শুধু Revsportz বাংলায় চোখ রাখুন, বাকি সমস্ত স্পোর্ট তো আমরাই নিয়ে আসবো আপনাদের জন্য।
Thank you.